আমি খালি এই সাইকেলটা পার হইতে পারলেই ভাই, একটু যাইতে দেন। ইয়ে এই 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 যে এই যে চলে আসছি, দেখছেন? বলছি না।
Okay, let's go.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB Vlogs. কিন্তু আমি অতটা ভালো নয়, কারণ আমি গ্যাঞ্জামের মধ্যে ফাঁসে গেছি। আর গ্যাঞ্জামের মধ্যে ফাঁসলে কার ভাল লাগবে বলেন? কার ভাল লাগবে ভাই? সিটি রোডে এত গ্যাঞ্জাম, এই যে যেমন একটা ট্রাক ঢুকছে, আর যাওয়ার জায়গা নাই, আর যাওয়ার জায়গা নাই। আর যদি যাওয়ার বিন্দুমাত্র জায়গা থাকে, অটো দিয়ে মেকআপ। হ্যাঁ, এই যে আমাদের পাঠশালা আলা ভাইয়ের অটো, হ্যাঁ এই যে অটো দিয়ে মেকআপ। এখন তুমি স্লো করো, অটোর পিছে পিছে যাও, ধীরে ধীরে যাও, হ্যাঁ পড়তে পড়তে যাও, পড়াশোনা করতে করতে যাও। তো এই হচ্ছে বিষয়। সিটির রোডে আটকে গেছি আমি, কিন্তু সিটির রোডের জন্য Gsx-R সেরা ভাই, সেরা। সেটা কেন বললাম জানেন? কারণ সিটির রোড দিয়ে চিপা চাপা দিয়ে বের হওয়ার জন্য Gsx-R সেরা। এই যে দেখেন, আমি যদি খালি লুকিং গ্লাসগুলো এরকম করে ছোট করে দিই, বাইকটা কত ছোট হয়ে যায় বাইকের সামনের দিকটা, হ্যাঁ তখন আপনি ইজিলি চিপা চাপা দিয়ে পুই পুই পিপ পিপ করে বের হয়ে যেতে পারবেন, আপনার কোনো সমস্যাই হবে না। অন্যান্য স্পোর্টস বাইকগুলো নিয়ে কিন্তু সিটির রোডে গ্যাঞ্জামের মধ্যে চালানো মুশকিল হয়, কিন্তু Gsx-R দিয়ে অতটা মুশকিল হয় না যতটা অন্যান্য স্পোর্টস বাইক দিয়ে হয়, বুঝছেন? চিপা চাপা দিয়ে বের হয়ে যাওয়া যায় Gsx-R দিয়ে। বাইকের মাথাটা ছোট হয়ে যায় লুকিং গ্লাসগুলো এরকম ক্লোজ করে দিলে, তখন আপনি ইজিলি বের হয়ে যেতে পারবেন যে কোনো জায়গা দিয়ে। জাস্ট বাইকের মাথাটা ঢুকানো দরকার, তারপরেই আপনি বের হয়ে যাবেন। <laughs> সেই ভাই, সেই সেই। ওরে বাপরে বাপ, সামনে তো দেখি এমন গ্যাঞ্জাম। Gsx-R এর তারিফ করলাম, এই গ্যাঞ্জাম দিয়ে তো Gsx-R নিয়ে যাওয়াই যাবে না। বাইরে ভাই, বাইরে ভাই, এই যে একটু গ্যাপ পাইলেই ঢুকায় দেয় অটোগুলা, আমিও ঢুকাই দিই। আল্লাহ, ট্রেন লাইন লাগছে রে ভাই। কিন্তু আমি খালি এই সাইকেলটা পার হইতে পারলেই ভাই, একটু যাইতে দেন। ইয়ে এই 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 যে এই যে চলে আসছি, দেখছেন? বলছি না, একটু ফাঁক পাইলেই বের হয়ে যাওয়া যায়। জোস জোস, কেউ লাগাই দিস না খালি ভাই, নাহলে মান সম্মান সব প্লাস্টিক। চলো চলো চলো, দেখি এই দিক দিয়ে যাওয়া যায় নাকি। হ্যাঁ, ও সামনে আবার মামা ঘুরাইতেছে, বাইরে ভাই, নাহলে যাইতে পারতাম ওই গ্যাপটা দিয়ে ধীরে সুস্থে।
তাড়াহুড়ার কোনো দরকার নাই, কারণ কোনো কিছুর সাথে বাইক একটু টোকা লাগলে বাইকের প্লাস্টিক শেষ। এগুলো প্লাস্টিক ভাই, পুরা প্লাস্টিক, টোকা লাগলেই ফাট এলেঙ্গে পিক পিক। ওমা, বাম সাইড দিয়ে সব অটোগুলো বের হয়ে যাচ্ছে আর আমি ডান সাইডে এলেঙ্গে পিক পিক করতেছি। এই তো কত সুন্দর জায়গা, এই তো বের হয়ে আসলাম। ও বা পিপি পিপি। ও আমার তো হর্ন আছে, নতুন হর্ন লাগাইছে, আবার মুখ দিয়ে হর্ন দিতেছি। আর গ্যাঞ্জামের মধ্যে গাইস এইরকম ক্লাচ বারবার ধরতে হয় তো, সেজন্য বাইকের ইঞ্জিনের উপর অনেক বেশি প্রেশার পড়ে, সেজন্য বাইকের ইঞ্জিন অনেক বেশি হিট হয়। আর বাইকটা যখন আপনি থামাবেন বাইকের ফ্যান অনেক তাড়াতাড়ি অন হয়ে যায়। Gsx-R এর বাইকের রেডিয়েটর মানে বাইকের ফ্যান 130 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মনে হয় অন হয়, আর R15 এর মনে হয় 100 না 110 এরকম। তো Gsx-R এরটা একটু দেরিতেই অন হয় ভাই, দেরিতেই অন হয় Gsx-R এর রেডিয়েটর। ওই যে নীলয় ভাইয়ের যে R15টা আমি চালাই না, R15 V3, ওটা ভাই এইরকম গ্যাঞ্জাম দিয়ে আপনি জাস্ট 1 মিনিট 2 মিনিট চালাবেন, পাখা অন, পাংখা অন, একদম অন, এইরকম অনেক তাড়াতাড়ি R15 এর অন হয়। এখন হইতে পারে ওর রেডিয়েটরের সমস্যা আছে, কারণ ওর রেডিয়েটরটা একটু বেশি জলদি অন হয়। আর গ্যাঞ্জামের রাস্তায় এরকম 14 বার ব্রেক ধরলে ভাই তেলটাও খায় বাইকের, সেই লেভেলের তেল খায়। আমি হাইওয়ে চালায় যদি 40-42 মাইলেজ পাই, সিটির রোডে মনে করেন আসলে 34-35 মাইলেজ। ওরে ভাইজান পাড়া দিতেছে এনে যে কেউ যদি খালি রাস্তায় উল্টা পাল্টা করছিস, এমন জায়গায় কামড় দিবু না পারবি বসতে না পারবি হাঁটতে, এমন জায়গায় কামড় দিমু। তো গাইস চলে আসছি, কোথায় চলে আসছি? বড় মাঠ। মূলত আজকে সিটির রোডেই ভিডিও করার জন্য বের হয়েছিলাম। তো আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফ রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
Eternal.